মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ আগত এই যে একটি সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ প্রথমত একটি দুটি দিনের তো নয়, একটানা একটি সপ্তাহের আলোচনা এটি। তার সাথে সাথে আর মাত্র এক্স্যাক্টলি বলতে গেলে 2 সপ্তাহ পরেই কিন্তু সাড়ে সাতির দ্বিতীয় চরণ আপনাদের শুরু হয়ে যাবে, শনি আপনাদের রাশিতে প্রবেশ করে যাবে। আর এ সপ্তাহে আপনাদের রাশিতে বুধাদিত্য rajyog, গ্রহণ যোগ, জড়ত্ব যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শুক্রাদিত্য যোগ এবং এখানে চতুর্গ্রহী যোগও কিন্তু আমরা পরিলক্ষিত করব, শুক্র উচ্চস্থ। এবং এর সাথে সাথে কিন্তু আমরা শনির অন্তিমতম যে প্রথম চরণের যে এফেক্ট সেটিও আমরা পরিলক্ষিত করতে চলেছি। স্কিপ না করে পুরোটাই দেখবেন বা শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই, তবে আলোচনাটি ইন জেনারেল প্রেডিকশন হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মীন রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট বা গ্রহগত গোচরের ছককে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি, চাইলে ফেস টু ফেস যে কোনো শনিবার রবিবার অফিসে এসে সাক্ষাৎ করতে পারেন বা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশি চক্র অনুযায়ী আপনারা দ্বাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি। স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মীন রাশির জাতক জাতিকাদের 2025 সালের 16ই মার্চ থেকে 22শে মার্চ আপনাদের গ্রহগত গোচরের ছক বা প্ল্যানেটারি ট্রানজিটের চার্ট ঠিক এমনটি দেখাবে। আপনাদের ফার্স্ট হাউসে 12 লেখা থাকলেও গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে সূর্য বুধের বুধাদিত্য যোগ, সূর্য শুক্রের শুক্রাদিত্য যোগ, সূর্য রাহুর গ্রহণ যোগ, বুধ রাহুর জড়ত্ব যোগ এবং আমরা কিন্তু শুক্রকে এখানে উচ্চস্থ আকারে পরিলক্ষিত করছি। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে গোচর করবে, পুরো সপ্তাহটি জুড়েই থার্ড হাউসে গোচর করবে। মঙ্গল শনির নক্ষত্র পুষ্যা নক্ষত্রে গোচর করছে এবং পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের ফোর্থ হাউসে গোচর করবে। কেতুও পুরো সপ্তাহটি জুড়েই আপনাদের সপ্তমভাবেই গোচর করতে চলেছে। শনিও পুরো সপ্তাহটি জুড়ে নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে গোচর করবে এবং আপনাদের 12th হাউসেই গোচর করবে। দেখুন, এখানে ঠিক 16 তারিখে যখন সপ্তাহটি শুরু হচ্ছে তখন চন্দ্রকেতুর সংযোগ দিয়েই কিন্তু সপ্তাহটি শুরু হচ্ছে। আমি হাইলি রেকমেন্ড আপনাদেরকে করব, 16 তারিখে দাম্পত্য জীবন নিয়ে কোনো প্রকার কোলাহলকে বৃদ্ধি করবেন না। স্বামী স্ত্রী অহেতুক তর্ক বিতর্কের আশ্রয় গ্রহণ করা থেকে বিরত থাকুন। কোনো প্রকার আইনি জটিলতা যতটা অ্যাভয়েড করা যায়। বিজনেসম্যানেরা এ পুরো সপ্তাহটি জুড়েই, শুধুমাত্র যে 16 তারিখ তাই নয়, পুরো সপ্তাহটি জুড়েই পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন এবং কাজের জায়গায় চোখ কান খোলা রাখুন। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত কিন্তু হতেই পারে।
আর বিজনেসম্যানেরা মাত্রা অতিরিক্ত কোনো কিছু করতে যাবেন না, অতি ক্ষতি, কনসিস্টেন্সি মেনটেন করবার চেষ্টা করুন। 17 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ, এই যে তিনটি দিন, 17, 18 এবং 19, এই যে তিনটি দিন আপনাদেরকে অবশ্যই বলবো সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু আপনাদের লাগতেই পারে। আর এ সময় লং ডিস্ট্যান্স জার্নি বা দূরবর্তী যাত্রা ভ্রমণ 17, 18, 19 এই তিন দিন আপনাদের অ্যাভয়েড করা উচিত। এই তিন দিন যারা বিবাহিত, শ্বশুর শাশুড়ির সাথে অহেতুক কোনো প্রকার তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। স্বামী স্ত্রী আপনাদেরকেও শব্দ চয়নের দিকে নজর প্রদান করতে হবে। আর এ সময় আপনার জীবনে হঠাৎ হঠাৎ করে কিছু ঘটতে পারে, এ বিষয়ে আগে থেকেই প্রস্তুত থাকুন, সাবধানে গাড়ি ঘোড়া চালান। পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো প্রকার বাক্য বাদানো বিবাদে এই তিন দিন যেন জড়িয়ে পড়বেন না। এবার দেখুন 20, 21 এবং 22, 20, 21, 22 এই যে তিনটি দিন আপনাদের ভাগ্যের মজবুতি আপনারা পরিলক্ষিত করবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। ভাগ্যের মজবুতির সাথে সাথে পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগ আপনারা পেতে পারেন। হায়ার স্টাডিজে সকল প্রকার বাধা বিপত্তি আপনাদের কিন্তু কেটে যাবে। আর এ সময় কিন্তু অবশ্যই নাতি নাতনিদের কাছ থেকেও প্রাণ প্রাচুর্য, খুশির উৎস আপনারা পেতেই পারেন। স্টক মার্কেট বা শেয়ার মার্কেট থেকে দূরত্বতা বজায় রেখে চলুন। বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই পারেন। শেয়ার মার্কেটে বড় ধরনের কারেকশন বা ব্লাড বাথ কিন্তু হতে চলেছে। ইভেন স্টক মার্কেটের যারা পোড় খাওয়া বা মাঞ্ঝা হওয়া খিলাড়ি, তারাও কিন্তু আর্থিক ক্ষয়ক্ষতির সম্মুখীন হতেই পারেন। Intraday scalping, hedging, short selling বা কোনো প্রকার সুইং ট্রেডিং, এফএনও ট্রেডিং করা থেকে আপনাদেরকে বিরত থাকা উচিত। যারা লং টার্ম ইনভেস্টমেন্ট বা এসআইপি মিউচুয়াল ফান্ড করছেন বা কন্ট্রা ইনভেস্টিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু সময় সুযোগ এক প্রকার ঠিকঠাক আছে। বাকিদের স্টক মার্কেট থেকে দূরত্বতা বজায় রাখার আমরা কিন্তু পরামর্শই প্রদান করব। বাইরের খাদ্য খাবার খেলেই পেটের সমস্যা বাড়তে পারে, দাম্পত্য জীবনে কোলাহল কিন্তু বাড়তে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ হয়তো ঘটেছে, না হলে কিন্তু ঘটতে পারে, গোপন কোনো সম্পর্ক প্রকাশ্যে আসতে পারে। যৌন চাহিদা কামবাসনাকে কন্ট্রোলের মধ্যে কিন্তু রাখতে হবে। নজর দোষ লাগার যোগ কিন্তু এ সময় আপনাদের ক্ষেত্রে প্রবল। এ সময় অবশ্যই লাভ ম্যারেজের প্রচেষ্টা আপনাদের করা উচিত নয়। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগকে কিন্তু আরও বৃদ্ধি করতে হবে। মনোযোগ ভ্রষ্ট হওয়ার কারণে শিক্ষা জীবন কিন্তু ক্ষতিগ্রস্ত আপনাদের এ সময় হতেই পারে। তবে হ্যাঁ, ডেলি ইনকাম আপনাদের বাড়তে চলেছে। মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নেবে। রক্ত, হৃৎপিণ্ড, বুক, ফুসফুস ওরিয়েন্টেড কোনো সমস্যা দেখা দিলে বা ছোটোখাটো কোনো রোগ দেখা দিলেও ইমিডিয়েট চিকিৎসকের পরামর্শ নিন। নিজে থেকে যেন মেডিসিন কিনে খেতে যাবেন না। মেডিসিনের উপরে নির্ভরশীলতা কিন্তু আপনাদের বৃদ্ধি পেতে পারে।
এ সময় কাজের জায়গায় মেজাজ চড়তে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। খুব সাবধানে থাকবেন, আপনার চরিত্রকে কেউ কলঙ্কিত করবার চেষ্টা করতে পারে, আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র কিন্তু হতেই পারে। সরকারি চাকরিজীবী, নেতা, মন্ত্রী, আমলা বা যারা এমএলএ এমপিস আছেন, সরকার পক্ষে যারা আছেন, সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন, তাদেরকে অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে হবে। আপনার নিজের পার্টি, নিজের দল, নিজের অফিসেই আপনার বিরুদ্ধে চক্রান্ত কিন্তু এ সময় হতেই পারে। অতিরিক্ত সাবধানতা, সচেতনতা অবলম্বন করে চলুন। বুধ শুক্র দুটি প্ল্যানেটই যেহেতু বক্রী, এ সপ্তাহে জীবনের ব্যাপারে, কেরিয়ারের ব্যাপারে, ফিন্যান্সের ব্যাপারে, পরিবারের ব্যাপারে কোনো প্রকার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা থেকে বিরত থাকাটাই শ্রেয় হবে। শরীর চর্চার দিকে নজর প্রদান করুন আর পরিবার পরিজনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। বাজেটকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন, ব্যাংকের ব্যালেন্সকে বৃদ্ধি করার প্রচেষ্টা জারি রাখুন। ভাই বোনদের সাথে অহেতুক তর্ক বিতর্কে জড়িয়ে পড়ে কোনো লাভ কিন্তু নেই। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদেরকে বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন নবগ্রহ বীজ মন্ত্র। পারলে 9টি গ্রহকেই শান্ত রাখবার জন্য এই নবগ্রহ বীজ মন্ত্র প্রতিদিন 108 বার করে জপ করুন। একবার মুখস্থ হয়ে গেলে মাত্র 10 থেকে 15 মিনিট লাগে। এটি মনুষ্য জাতির সৃষ্টি নয়, স্বয়ং ব্রহ্মদেবের সৃষ্টি, যা কখনো অনর্থ হতে পারে না। ভুলভাল উচ্চারণ করলেও কোনো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে না। একই সাথে 9টি গ্রহকে আপনারা শান্ত রাখতে পারছেন, এর থেকে বেটার আর কি হতে পারে। কোনো কিছু না পারলেও আপনারা পূর্ণিমার দিন করে তামার বা পিতলের ঘটিতে করে কাঁচা দুধ বহমান জলে ভাসিয়ে দিন চাঁদের আলোয় নিচে, অর্থাৎ সন্ধেবেলার সময়, অথবা চন্দ্রের বীজ মন্ত্রম শ্রাং শ্রীং শ্রংস সোমায় নমঃ রেগুলার জপ করুন। মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন। মায়ের কাছ থেকে একটি রূপোর তৈরি হার বা চেন নিয়ে গলায় সোমবারের দিন পরিধান করুন। শিবলিঙ্গের অভিষেক ঘটান দুধ দিয়ে, এটিও কাঁচা দুধ দিয়ে, এটিও আপনাদেরকে উপকৃত করবে। এর সাথে সাথে আপনারা যদি পারেন 7টা মঙ্গলবার নির্জলা উপোস থেকে খালি পায়ের লাল রঙের ড্রেস পরিধান করে হনুমান মন্দিরে গিয়ে নিজের নামগোত্র ধরে পূজা দিন বা মঙ্গলবার করে নিরামিষ খান। মঙ্গলবার করে গরিবদের মধ্যে মসুর ডাল দান করুন। আপনারা পূজা প্রদান করবার পর নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। এগুলি করে দেখুন, ভাগ্যের দ্বার উন্মোচিত হবে, 100% হবে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।